এই দুর্বল গ্রুপে আমাদের কেন ফেললো? আমারও তো একই কথা। হয়, আমরা তো দুর্বল, তাই শ্রীলঙ্কা তুমি জিম্বাবুয়ের সাথে মারা খাইয়ে বয়ে রইছো না? মুখ সামলাই কথা ক কিন্তু হংকং। আরে তোমরা বাজাবাজি করছো কেন? এবারে এশিয়া কাপের চ্যাম্পিয়নদের সামনে বাজাবাজি করা কিন্তু মোটেই উচিত না। কারা চ্যাম্পিয়ন? হা হা হা, এটা হাস্যকর। চ্যাম্পিয়ন তো আমরা হমু বেড়া, আমরা ছয়বার এশিয়া কাপ জিতছি। আগের দিন বাগে খাইছে, এবারের চ্যাম্পিয়ন আমরা। হুম, ভাই বাংলাদেশ, তোমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বাদ দাও, এবারের চ্যাম্পিয়ন আমরা হব, আমরা। হইছে, আর ফুল গিয়া কলা গাছ হইও না, আগে গ্রুপ পর্বে সেরা দুই দল হইল। আমরা তো প্রথম পজিশনে থাইকেই সুপার ফোরে যাব, দ্বিতীয় পজিশনে কে যাবা তাই ভাবো। হুম, এই এসা বাদ দাও, গ্রুপ টপার হইয়া আমরাই যাব। বেটা জিম্বাবুয়ের সাথে হারছি বইলে আন্ডার এস্টিমেট করিস না। হুম, দেখা যাক কারা সুপার ফোরে যায়। তোরা যাই বলিস আর তাই বলিস, এবারে গ্রুপ টপার আমরা হব এবং চ্যাম্পিয়নও আমরা হব। আগে তিনবার ফাইনাল হারছি, এবার তার প্রতিশোধ নেব।